পেট্রোল পাম্প থেকে অপহরণ, 24 ঘন্টার মধ্যে অপহৃত যুবককে উদ্ধার পুলিশের, গ্রেপ্তার 2। পেট্রোল পাম্পে গাড়িতে তেল ভরাতে গিয়ে এক যুবককে অপহরণের অভিযোগে 24 ঘন্টার মধ্যে অপহৃত যুবককে উদ্ধার করে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম মোহাম্মদ সানওয়াজ ও মোহাম্মদ সালিম। অপহৃত যুবকের নাম আলী হোসেন মণ্ডল। ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার পাটশিমুলিয়া পেটাঙ্গি এলাকায়। অপহৃত যুবকের পরিবারের লোকেরা জানায়, আলী হোসেন বাড়ি থেকে বেরিয়ে স্থানীয় পেট্রোল পাম্পে মোটর বাইকে তেল ভরাচ্ছিল, আর সেই সময় চার যুবক একটি চার চাকার গাড়িতে করে এসে তাকে তুলে নিয়ে যায়। পরে মুক্তিপণ 40,000 টাকা দাবি করে। তাদের কথা মতো 35,000 টাকা অনলাইনে পাঠানো হয় বলে জানায় পরিবার। অভিযোগ, এরপর আরও টাকা দাবি করে অভিযুক্ত যুবকেরা। অবস্থা বেগতিক বুঝতে পেরে তৎক্ষণাৎ বনগাঁ থানার দ্বারস্থ হয় অপহৃত যুবকের পরিবার।
ধানে মেরে দেবে, লাশ খুঁজে পাবে না, পিস্তল ধরছে, আমার হুমকি দিচ্ছে।
কেন, আপনার ছেলে কি করেছিল?
ওই দুটো টাকা পায় তাই ওনারা কিডন্যাপ করে তুলে নিয়ে গিয়েছে।
টাকা পাবে বলে?
হ্যাঁ, ওরা প্যাটাঙ্গি থেকে তুলে এনেছে, কলম বাগান থেকে, কলম বাগান।
কোথা থেকে নিয়েছিল? আচ্ছা, কত কত টাকা পেত?
হ্যাঁ হ্যাঁ, তেল ভরাতে গেছিলো ওনারা, ওই 40,000 মতো টাকা পেত।
আপনি টাকা দিয়েছিলেন?
হ্যাঁ, আমি টাকা 50,000 টাকা দিয়ে দিয়েছি।
তারপরে
তারপরেও এই সমস্ত হচ্ছে।
ছেলের এখন কি অবস্থা?
এখন বলছে যত টাইম যাবে এখনও 1.5 লাখ, তারপরে টাইম পাস হয়ে গেলে 2 লাখ, টাইম পাস হয়ে গেলে 3 লাখ।
কিডন্যাপ করে কোথায় নিয়ে গেছিল?
ও খড়গপুর, তারপর বাঁকুড়া। একবার বলছে খড়গপুর, একবার বলছে বাঁকুড়াতে, একবার বলছে গুমা হাবড়ায়।
তারপরে থানায় অভিযোগ করে?
অভিযোগের 24 ঘন্টার মধ্যেই হাওড়ার ডোমজুড় থেকে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের বুধবার পুলিশ নিজেদের হেফাজতে চেয়ে বনগাঁ মহকুমা আদালতে তুললে 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় বিচারপতি।
গ্রেপ্তার করেছে। এদের বাড়ি ডোমজুড় হাওড়া, এবং ডোমজুড় হাওড়া থেকে আজ ভোরবেলায় এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং দুজনেরই বয়স 24 বছর এবং এর বিরুদ্ধে মামলা হয়েছে 140(2), 140-3, 351(3), 3/5 BNS অ্যাক্টে মামলা রুজু করেছে বনগাঁ থানার পুলিশ। সেরিনা মণ্ডল কমপ্লেন করেছে যে ওর ছেলে আলী হোসেন মণ্ডল, ওরও বয়স 24 বছর, ও যখন পাটশিমুলিয়ার ওখানে পেটাঙ্গির ওখানে একটা পেট্রোল পাম্পে তেল নিচ্ছিল, তখন এই ছেলে দুটো এবং সঙ্গে আরও দুজন ছিল, একটা গাড়ি চার চাকা গাড়িতে করে ওখানে আসে, এসে ওকে বলে আলী হোসেনকে যে এরকম দে টাকা পাবো তোর কাছে, টাকা দে। তখন ও বলল ঠিক আছে চল আমার বাড়ি চল। এই বলার পরে ও বাড়ির দিকে রওনা দেওয়ার নাম করে মুখ ঘুরিয়ে নিয়ে ওখানে রায় যে একটা রায়দের একটা ওই কলমবাগানের ওখানে একটা ইটভাটা আছে, ইটভাটার মধ্যে ঢোকায়, ঢুকিয়ে সেখানে বলে 40,000 টাকা এখনই লাগবে, তোর বাড়িতে ফোন করে বল। ওর মা তখন বাড়ির লোক 30,000 টাকা অনলাইনে পেমেন্ট করে, কিন্তু 30,000 টাকা পাওয়ার পরে ওকে গাড়িতে করে সোজা নিয়ে চলে যায় হাওড়ার দিকে এবং সেখানে বলে যে তোমার ছেলেকে কিডন্যাপ করা হয়েছে, 1.5 লক্ষ টাকা পাঠাও, নাহলে তোমার ছেলেকে মেরে দেবো, আর যদি পুলিশকে জানাও আর যদি কোনো কেস করো তোমার ছেলের আর জীবনে খুঁজে পাবা না। এই পরিপ্রেক্ষিতে পুলিশ বিশেষ তৎপরতার সঙ্গে হাওড়াতে যেয়ে এই দুজনকে গ্রেপ্তার করে, এই সানওয়াজ এবং সেলিমকে, এবং এদের আজকে লানেট এসিজেএম কোর্টে প্রডিউস করে এবং প্রডিউস করার পরে লানেট এসিজেএম স্যাটিসফাইড হয়ে 7 দিনের তালে পুলিশ রিমান্ডের নির্দেশ দিয়েছেন এবং পুলিশ তদন্ত করে যে কিভাবে এই কিডন্যাপটা হলো এবং টাকা পয়সার লেনদেন হলো, রিকনস্ট্রাকশন অফ ক্রাইম, এইসব পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্ত শুরু করেছে এবং পুলিশ রিমান্ডে গেছে।